শেরপুরে নকলায় উনিশ হাজার টাকার জালনোটসহ দুই যুবককে গ্রেফতার করেছেন armed police battalion A P B N Muktagacha. রবিবার বিকেলে নকলা পৌরশহরের পুরাতন হলপট্রি এলাকা থেকে তাকে গ্রেফতার করেন। গ্রেফতারকৃতরা হলেন উপজেলার চন্দ্রকোনা ইউনিয়নের জানকিপুর এলাকার সোহেল মিয়ার পুত্র রাব্বানী ইসলাম রোহান ও নেত্রকোনার আটপাড়া উপজেলার নোয়াপাড়া এলাকার শামীম খানের পুত্র রাকিব খান। নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল কাদের মিয়া জানান, ময়মনসিংহের মুক্তাগাছার আর্মড পুলিশ ব্যাটালিয়নের একটি আভিযানিক দল রোববার বিকেলে নকলা পৌরশহরের হল চত্বর এলাকায় অভিযান চালিয়ে রোহানকে গ্রেফতার করেন। এ সময় তার কাছ থেকে এক হাজার টাকার আঠারোটি ও পাঁচশো টাকার দুইটি জালনোট জব্দ করা হয়। পরে রোহানকে জিজ্ঞাসাবাদের পর তার দেওয়া তথ্যমতে নেত্রকোনার আটপাড়া এলাকা থেকে রাকিবকে গ্রেফতার করেন। রোহান রাকিবের কাছ থেকে প্রতিটি এক হাজার টাকার জালনোট দুইশো টাকা করে কিনে এনে বিভিন্ন জায়গাতে বিক্রি করতেন। সোমবার এপিবিএনের এসআই রবিউল আওয়াল বাদী হয়ে নকলা থানায় উনিশশো চুয়াত্তর সনের বিশেষ ক্ষমতা আইনের পঁচিশ ক ধারায় মামলা দায়ের করেন। গ্রেফতারকৃতদের আদালতে প্রেরণ করা হয়েছে।